নয়াদিল্লি নজর রাখছে পাকিস্তান এবং বাংলাদেশের সামরিক সম্পর্কের দিক নির্দেশনার উপর। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, বাংলাদেশের আশেপাশের প্রতিবেশী রাষ্ট্রগুলির কার্যকলাপ সবসময় পর্যবেক্ষণে রাখা হয়, বিশেষ করে যেসব বিষয় ভারতের জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। প্রয়োজনে এসব বিষয়ে যথাযথ পদক্ষেপও নেওয়া হবে। বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বিতর্ক এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হলে জয়সওয়াল বলেন, নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ না করেও তিনি বুঝিয়ে দেন যে এসব পরিস্থিতি গভীর পর্যবেক্ষণে রয়েছে। সূত্রের তথ্য অনুযায়ী পাকিস্তানের চার সদস্যের একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল তিন দিনের সফরে গত মঙ্গলবার বাংলাদেশে গিয়েছেন। এছাড়া পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর বিশ্লেষণ বিভাগের পরিচালক মেজর জেনারেল শাহিদ আমির আফসারও বাংলাদেশ সফরে যান। এই বিষয়টিও প্রশ্নের আওতায় আসে। জয়সওয়াল জানান, প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি নিয়ে ভারত সজাগ রয়েছে এবং প্রয়োজনে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে। তবে বাংলাদেশের সঙ্গে ভারত যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় তাও জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। তিনি বলেন, আমরা এক গণতান্ত্রিক এবং প্রগতিশীল বাংলাদেশের পাশে থাকতে চাই। আমরা আমাদের কূটনৈতিক সম্পর্ককে আরও মজবুত করতে চাই, যাতে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের উপকার হতে পারে। বস্তুত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক, বাণিজ্যিক এবং সামরিক সুসম্পর্ক তৈরির দিকে জোর দিয়েছে ঢাকা। কিছুদিন আগে পাকিস্তান সফর সেরে এসেছে বাংলাদেশের সেনাকর্তাদের একটি প্রতিনিধি দল। তেরো থেকে সতেরো ফেব্রুয়ারি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নেতৃত্বে ছয় সেনাকর্তা পাকিস্তান সফরে গিয়েছিলেন। বাংলাদেশের সেনাকর্তারা পাকিস্তান থেকে ফেরার পরপরই ইসলামাবাদ থেকে এক উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল ঢাকায় গিয়েছে বলে সূত্রের খবর। এই নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও পরিস্থিতির দিকে নজর রয়েছে দিল্লির সাউথ ব্লক।